হ্যালো, হ্যাঁ মেজাপা, এই আপনাদের বাসায় আরিয়ান ফারিয়া গেছে? আরে স্কুল ছুটি হয়েছে তো সেই 1টার দিকে। না না, ওর মা বললো এখনো পৌঁছায় নাই। আমি এই বিকাল 4টা 5টা পর্যন্ত কোথায় খুঁজবো ওদের? একটু জানান তো ভাই। হ্যাঁ আপা, ভাইকে একটু বলেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি ভাবি, আসসালামু আলাইকুম। জি, ওই রাতুলরা আসছে স্কুল থেকে। আমার বাচ্চা দুটা আরিয়ান ফারিয়া, হ্যাঁ এখনো বাসায় নাকি ফেরে নাই। আমি তো বিভিন্ন জায়গায় খুঁজতেছি, কিন্তু আত্মীয় স্বজনের বাসায় ফোন দিয়েছি, আমি তো কোনো ট্রেস করতে পারছি না। আমি জি জি আপনার ভাবিও খুঁজতে গেছে। আর দয়া করে একটু জানাবেন, স্কুল তো অনেক আগে নাকি ছুটি হয়ে গেছে, স্কুলে একটা বাচ্চাও নাই। জি ভাবি, জি জি, সালাম।
ভাবি।
আরিয়ান, ফারিয়া, কোথায় গিয়েছিলে তোমরা? সারাদিন ধরে আমি তোমাদেরকে কত খুঁজছি।
ভাবি, ওরা আসলে আমার সাথেই ছিল।
তোমার সাথে ছিল মানে?
অনেক কাহিনী, একটা কিডন্যাপার।
আরিয়ান।
কিডন্যাপার? কি কাহিনী? ওকে তুমি থামিয়ে দিলে কেন? কি হয়েছে? কিডন্যাপার কেন বলো না একটু।
ভাবি সেরকম কিছু না, আমি তোমাকে বলি। আসলে হয়েছে কি, আমি ক্লাস শেষ করে ওদের স্কুলে গিয়েছিলাম, চিন্তা করলাম যে ওদেরকে নিয়ে আসি, তো নিয়ে আসার সময় একটু খাওয়া দাওয়া করেছি, একটু ঘুরে টুরে আসতে আসতে দেরি হয়ে গেছে।
মিলি, তুমি আমাদেরকে একটাবার ফোন করে বলবে না?
I am sorry ভাবি।
কত চিন্তা করেছি।
আন্টি, আর কোনো চিন্তা নেই, আমরা সবাই তো এসে পড়েছি।
আন্টি, আমার নাম আদিপা, আমি তিনতলায় নতুন এসেছি।
বাহ, তোমরা কি খাবে সবাই বলো না, কি খাবে?
না না আন্টি, আমরা কিছু খাবো না।
ও মা মেরিয়ান, নতুন একজন বান্ধবীকে নিয়ে আসছো, খালি মুখে যাওয়া যায়? তোমরা সবাই বসো, আমি খাবারের ব্যবস্থা করি। ওকে মা?
আমি তোমাকে হেল্প করি ভাবি?
না না না, একদম হেল্প লাগবে না, বরং তুমি ওদের সাথে বসো, আমি করে আনছি।
ঠিক আছে, এই যে বাচ্চারা চলো সবাই বসো, চলো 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 বসো।
তুমি ওদের সাথে গল্প করো।
আচ্ছা ফুপি, তুমি আমাকে কিডন্যাপিং এর কথাটা বলতে দিলে না কেন?
এত কথা বলার দরকার আছে বলো? ওরা এমনিতেই অনেক টেনশন করছে, কিডন্যাপিং এর কথা বললে তো আরো বেশি টেনশন করবে, এই জন্য টেনশন দিতে চাইনি।
হ্যাঁ, টেনশন লেনে কা নেহি দেনে কা হ্যায়, এটা আমার মামা প্রায়ই বলে।
ওয়াও, তোমার মামা তো খুব মজার, আমাদের সাথে একদিন মিট করিয়ে দিও।
আচ্ছা দিব। আচ্ছা, কিডন্যাপারের গল্পটা আসলে কি বলো তো?
আচ্ছা, সেটা আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? বিকালে আমরা ছাদে যাব, তখন আমি তোমাদেরকে ওই গল্প শোনাবো। এখন ভাবি আছে, ভাবি শুনতে পাবে, ঠিক আছে? এখন তোমরা বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি। তোমরা চাইলে খেলতে পারো, খেলো। গেলাম।